আনচেলত্তি, ক্লপ নয়, ব্রাজিলের উচিত আর্জেন্টাইন কোনো কোচ হায়ার করা। এই এক টোকাতে বদলে যেতে পারে ব্রাজিল। সাধারণত ব্রাজিল দেশ হিসেবে খেলোয়াড় তৈরির কারখানা হলেও কোচ তৈরির কারখানা বলা যায় আর্জেন্টিনাকে। আর্জেন্টিনার নিজের দেশের কোচ আর্জেন্টাইন, এমনকি আর্জেন্টিনার কোচ নিয়েই সফলতায় ফিরেছে উরুগুয়ে, কলম্বিয়া সহ বেশিরভাগ লাতিনের দল। তবে কি ব্রাজিলের উচিত আর্জেন্টাইন কোচের সন্ধান করা?
মাঠের ফুটবল নয়, ব্রাজিল ফুটবলের হট টপিক বর্তমানে তাদের ডাগ আউট। আগামী দিনে কে এই জায়গায় নেতৃত্ব দিবেন তা নিয়ে বিস্তর আলোচনা। দেশের বাইরের কোচের দিকে এবার নজর সিবিএফ এর। আলোচনায় ক্লোপ আনচেলত্তির মতো বড় নাম, এমনকি পর্তুগালের জর্জ জেজুজও ব্রাজিলের কোচ হবার দৌড়ে আছে এগিয়ে। অর্থাৎ নিজেদের সত্তা থেকে বেরিয়ে এবার ইউরোপিয়ান কোচ খুঁজছে ব্রাজিল দল। তবে ইউরোপিয়ান নয়, আর্জেন্টাইন কোচের দিকে চাইলেই নজর দিতে পারে ব্রাজিল দল। ব্রাজিল যদি হয় প্রতিভা তৈরির আতুর ঘর, তবে কোচ তৈরির আতুর ঘর আর্জেন্টিনা দল। অন্তত আর্জেন্টাইন কোচদের পরিসংখ্যান সেটাই বলে। এই মুহূর্তে আর্জেন্টাইন দলের কোচ লিওনেল স্কালোনি। আর্জেন্টিনার এই কোচ বিশ্বের বর্তমানে সেরা সফল কোচ বললেও ভুল হবে না। জাতীয় দলে যেভাবে আর্জেন্টিনাকে বদলে দিয়েছেন সেটার প্রশংসা করতেই হবে স্কালোনিকে। তবে শুধু স্কালোনি নয়, আরও অনেক কোচ আছে যারা আছেন অনেক দেশে ও ক্লাবের দায়িত্বে, আর সেখানে দারুণ ফর্মে তাদের দল। এই যেমন লাতিনের দুই পরাশক্তি উরুগুয়ে ও কলম্বিয়ার কোচ দুই আর্জেন্টাইন। অনেকটা হারিয়ে যেতে বসা কলম্বিয়াকে রাইট ট্র্যাকে এনেছেন আর্জেন্টাইন নেস্তর লরেঞ্জো। একটা সময় কলম্বিয়ার হয়ে টানা অপরাজিত থাকার রেকর্ড ছিল তার। এছাড়া কলম্বিয়ার হয়ে মোট চৌত্রিশ ম্যাচের একুশটিতে জয় পেয়েছে ব্রাজিল। স্পেন, আর্জেন্টিনার মতো দলকে হারিয়েছে তিনি। খেলেছেন কোপা আমেরিকার ফাইনালে। অপরদিকে উরুগুয়ান মার্সেলো বিয়েলসা নিয়ে নতুন করে বলার কিছু নেই, সকল কোচের গুরু বলা হয় তাকে। সেরা কোচদের তালিকায় উপরের দিকেই থাকবেন তিনি। এদের ভিড়ে অনেকটাই আলোচনার বাইরে প্যারাগুয়ের গুস্তাভো আলভারো। এক সময় লাতিন অঞ্চলে শেষের দিকে থাকা প্যারাগুয়েকে বিশ্বকাপে যাওয়ার কাছাকাছি অবস্থানে আছে। কোচ বদল করেই যেখানে সাফল্য মেলে তাদের। সর্বশেষ আট ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনা হারলেও হারেনি প্যারাগুয়ে, চার জয়ের সাথে আছে চার ড্র। এমনকি এই সময় ব্রাজিল আর্জেন্টিনাকে হারায় তারা, রুখে দেয় কলম্বিয়াকে। এই মুহূর্তে লাতিনের ডার্ক হর্স প্যারাগুয়ে। লাতিনের ডার্ক হর্সের প্যারাগুয়ের সাথে আমেরিকাকে বলা হয় আগামী দিনের ফুটবলের ডার্ক হর্স। সেই দলটার দায়িত্বে আছেন পচেত্তিনি। পিএসজি, চেলসির মতো দল সামলানো পচেত্তিনি বিশ্বের শীর্ষ কোচদের তালিকায় থাকবেন। জাতীয় দলে এত কোচের সাথে ক্লাব লেভেলের আছে দিয়াগো সিমিওনে, হাবিয়ের মাসচেরানোর মতো কোচ। একটা সময়ের মধ্যম সারির দল অ্যাথলেটিকো মাদ্রিদের সাফল্যের প্রধান কারিগর সিমিওনে। এই কোচ এসে বদলে দেন দলকে। বার্সা রিয়ালকে টপকে একাধিকবার জিতেন লা লিগা শিরোপা, চ্যাম্পিয়ন্স লিগেও খেলেন ফাইনালে। এছাড়া বর্তমানে মেসির ক্লাব মায়ামির দায়িত্বে আছেন মাসচেরানো। সেখানে রীতিমতো উঠছে মায়ামি। সাবেক এই বার্সা ডিফেন্ডার টেকনিক্যালি বেশ সমৃদ্ধ কোচ বটে। সব মিলে আর্জেন্টিনার কোচরা সারা বিশ্বে করছে রাজত্ব। এর সাথে লাতিন ফুটবলের ফিলোসফি ধাতস্থ করতে পারবে তারা। আর সে কারণেই চাইলেই চিরপ্রতিদ্বন্দ্বীদের থেকে কোচ এনে সাফল্য খোঁজ করতেই পারে ব্রাজিল দল।